আমরা দুঃখিত, আপনাদেরকে বসার জন্য আমরা একটা চটের ব্যবস্থা করেছিলাম, সেই চটটা রাস্তায় থেকে ছিনতাই হয়ে গেছে, অর্থাৎ কেড়ে নিয়েছে। তারপরেও আপনারা যেভাবে এই সভায় হাজির হয়েছেন, আপনাদের ধন্যবাদ। বন্ধুরা আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু ভাইজান তাদের মধ্য দিয়ে তার গতি আমাদের কাছে, অর্থাৎ আমাদের মনের কাছে তার জায়গা, তাকে কোনোভাবে আটকে রাখা যাবে না। সে এখানে পৌঁছবে, যতই বাধা তুমি দাও না বন্ধুরা, আমাদের মনের মানুষ আমাদের কাছে এসে পৌঁছাবে। আজকে যে সভা, আপনাদের ভালোবাসার টানে তিনি আজকে আপনাদের এখানে আসছেন। আমি আবারও দুঃখিত, আপনাদের চট দিতে পারিনি বসার জন্য, চটটা সত্যি ছিনতাই হয়ে গেছে, সত্যি কথা। আপনারা দয়া করে ধৈর্য ধরে আপনারা একটু বসবেন, একটু জায়গাটা জায়গাটা ঠিক করুন, অনেক মানুষ এখনো আসছে, আমাদের সভা চলবে। আপনারা যে সাহস দেখিয়েছেন, আপনারা যে ভালোবাসা দিয়েছেন, ক্যানিং পূর্ব এবং পশ্চিমের মানুষ আজকে কিন্তু শুরু হলো তাদের জাগার দিন। আপনাদের জাগার দিন শুরু হয়েছে। গ্রামে গ্রামে মানুষকে জাগাতে হবে, সত্যি কথা বলতে হবে, ন্যায়ের পক্ষে হকের পক্ষে লড়াই করছেন নওশাদ সিদ্দিকী। যত বিপদ আসুক, আপনাদের ভালোবাসা যদি অটুট থাকে, আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকীকে কেউ রুখে দেখাতে পারবে না, রুখে দেখাতে পারবে না। সেই কারণে আপনাদের বলবো, একটু ধৈর্য নিয়ে আপনারা একটু আমাদের সহযোগিতা করুন, একটু ধৈর্য নিয়ে সহযোগিতা করবেন। যে রাস্তাটা করা হচ্ছে, এই রাস্তাটা একটু একজন আসার মতো ফাঁকা রাখবেন, ভাইজান যাতে সহজে এই মঞ্চে ঢুকতে পারে। লাইটের ব্যবস্থা করা হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। তিনি তার মূল্যবান কথা কিন্তু শর্টে শেষ করবেন না। আপনারা এত কষ্ট করে এসেছেন যখন, আপনাদের উদ্দেশ্যে আপনাদের মনের খোরাক তিনি দিয়ে যাবেন এবং তার মূল্যবান কথা রাখবেন। আমি যে কথা বলছিলাম, সমাজ আজকে দুরবস্থার মধ্যে। আমরা যখন আমাদের পরিবারের প্রয়োজনের কথা বলছি, আমরা যখন আমাদের
মানে আপনার সাথে দাঁড়াবো, আপনার পাশে গিয়ে দাঁড়াবো। আপনি ইমাম সাহেবকে কুড়ি হাজার টাকা দেন, কেন আপনি আড়াই হাজার টাকা দিচ্ছেন? আর ইমাম সাহেবরা সেই আড়াই হাজার টাকা নিয়ে তাদের মনুষ্যত্ব বিবেকটা বিক্রি করে দিল। একটু বুঝবেন, শুধু ওই পাঁচশো টাকা নেবো আর ওই ছুটে গিয়ে ভোটটা দিয়ে দেবো, এটা করবেন না। বিবেক মনুষ্যত্ব জাগ্রত রাখুন। ভোটটা কোথায় দিলে আপনি আমাদের ভোট দেবেন, আমরা বলতে চাইছি না যে আমাদের ভোট দিন। আপনি ভোট কাকে দেবেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার মেমোরি পরিশুদ্ধ করবেন, কাকে দিলে সমাজ উন্নতি হবে, সাধারণ মানুষ উন্নতি হবে, এলাকার উন্নয়ন হবে।
তাকে ভেবে চিন্তে আপনি ভোট দেবেন। আজ কদিন দেখছি ফেস ফেসবুকে শুধু লেখা হচ্ছে যে নওশাদ সিদ্দিকী কোনো উন্নয়ন করেনি তার বিধানসভা এলাকায়। দেখছেন না? আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা দেখছেন না? আজকে শুনে যান, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, তৃণমূলের বন্ধুদের বলছি, একটা বিধায়ক যদি তার বিধানসভা এলাকায় কাজ করতে না পারে, সেই ব্যর্থতা বিধায়কের নয়, সেই ব্যর্থতা হচ্ছে আপনার সরকারের। কারণ আপনার সরকার তাকে কাজ করতে দেয়নি। কাজ করার অনেক প্রসিডিওর আছে। যারা পঞ্চায়েত চালান, যারা এক্স সদস্য সদস্য আছেন তারা জানবেন, পঞ্চায়েতের কোনো এলাকার কাজ করতে গেলে পঞ্চায়েতের একটা খাতা থাকে ওয়ার্ক অর্ডারের, সেই ওয়ার্ক অর্ডারের খাতায় কাজটা তুলতে হয়, তোলার পরে তারপর পাশ হয়, তারপরে কাজ হয়। ঠিক বিধানসভায় এলাকায় যিনি বিধায়ক তেনাকে কাজ করতে গেলে ডিএম এর কাছে ওরকম ওয়ার্ক অর্ডারের খাতা থাকে, সেখানে নওশাদ সিদ্দিকী পাট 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 করে বুঝিয়ে দিয়েছেন যে কোন কোনগুলো কাজ করতে হবে, সেখান থেকে তার পাসগুলো দেয়নি, তাই তিনি কাজ করতে পারছেন না। আপনারা হিসেব চাইছেন তো? আমার নেতা, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার নেতা গর্বের নেতা, আমার নেতা স্বাধীন নেতা, আমার নেতা বাহু মানে কি বলে বুক ভরা আমার নেতা। আমার নেতা প্রত্যেক দিন বলছে, আজও বলছে, আমার মনে হয় ঘুটিয়ে শরীফে বলবে, আপনারা যে হিসেব চাইছেন ছাব্বিশে ভোটের আগে আমার নেতা প্রত্যেকটা পাড়ার বুথে বুথে কোনায় কোনায় ব্যানার লাগিয়ে তৈরি করবে, কত টাকা পেয়েছে, কত টাকা কোন খাতে খরচ হয়েছে, সব হিসেব দিয়ে দেবে। কেন জানেন তো? আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে বিরল যে একটা এমএলএ কত মাইনে পায় সেটা বলার সাহস কারণ নেই, একমাত্র আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী রয়েছে। আমার বিধায়ক এটাও বলে যে মোবাইল রিচার্জ সাড়ে তিন হাজার টাকা বাৎসরিক রিচার্জ, সেখানে সরকার পাঁচ হাজার টাকা দিচ্ছে কেন? প্রতিবাদ কেউ করেনি, করেছে নওশাদ সিদ্দিকী। সেই দম, সেই সৎসাহস তাঁর আছে। তিনি হোর্ডিং এবং ব্যানার লাগিয়ে বুথে বুথে টাঙিয়ে দেবে তার বিধানসভায় তিনি কত টাকা খরচ করেছেন, কত টাকা পেয়েছেন। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না, জেলা সভাপতি আছেন, ওনারা বলবেন, লোকাল নেতৃত্ব বলবেন, আমাদেরও যেতে হবে। আর একটা মিটিং আছে আমার সরিষা অঞ্চল, আমি সেখানে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো প্ররোচনায় পা দেবেন না, পুলিশকে সম্মান করবেন, পুলিশের সঙ্গে কোঅপারেট করবেন। তবে যদি কোনো বেয়ারা পুলিশ থাকে, দু একটা পুলিশের নাম আমাদের কাছে লিখে দেবেন, বাকিটা আমরা বুঝে নেব। সবাই ভালো থাকবেন, নমস্কার, সালাম, আদাব জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমার নেতা আপনার নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
আজকের এই মহতী জনসভায় আপনারা যারা অনেক বাধা উপেক্ষা করে এখানে হাজির হয়েছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সংগ্রামী অভিবাদন। প্রত্যেকটা করার চেষ্টা হচ্ছে।
আমি আপনাদের কাছে বলবো, নিজের বিবেক, নিজের বিবেচনা, নিজের চেতনা আপনারা দিয়ে বিশ্লেষণ করবেন। ওয়াকফের আন্দোলন পশ্চিমবঙ্গে যারা করবে, আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। কে বলেছিল? মুখ্যমন্ত্রী বলেছিল। ওয়াকফের আইন বন্ধ করতে পেরেছে? পারেনি তো। তাহলে কি করা হলো? ধোকাবাজি করা হলো। পশ্চিমবঙ্গের যে আন্দোলনের ঢেউ উঠেছিল, আন্দোলনটা দিল্লি পর্যন্ত গিয়ে আছড়ে পড়তো। সরকারিভাবে বন্ধ করে দেওয়া হলো জোর করে প্রশাসনকে কাজে লাগিয়ে। আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী কলকাতার বুকে অবস্থানে বসে ধর্ণা মঞ্চ করে মানুষের কাছে সচেতনতার বার্তা দিতে চেয়েছিলেন, তানাকে সেখান থেকে জোর করে তুলে নিয়ে যাওয়া হলো। লালবাজারে তার জামা ছিঁড়ে দেওয়া হলো, আটকে রাখার চেষ্টা হলো। আন্দোলনকে বন্ধ করার জন্য সরকারের হিম্মত নেই। বিধানসভার মধ্যে একটা বিল পাশ করে এই জঘন্য আইনের বিরোধিতা করা, এই আইনের বিরুদ্ধে, ওয়াকফ আইনের বিরুদ্ধে বিল পাশ করে লোকসভাতে পাঠানো, রাজ্যপালের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে পাঠানো, সমাজের কাছে বার্তা দেওয়া, যে মানুষ ভোট দিয়ে বিধানসভার মধ্যে জনপ্রতিনিধিদের পাঠিয়েছে, পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ দ্বারা নির্বাচিত, তারা চাইছে না এই পশ্চিমবঙ্গের বুকে ওয়াকফ আইন লাগু হোক। সুতরাং আমরা বিধানসভাতে বিল পাশ করলাম, আমরা আমাদের রাজ্যে ওয়াকফ আইন পাশ করতে দেব না। সেটা উনি কোনো মতে করলেন না, দাদাকে সন্তুষ্ট করার জন্য আর সাধারণ মানুষকে ভুল বোঝানোর জন্য রাস্তায় নেমে উনি লোক দেখানো আন্দোলন। আমি তাদেরকে বলবো, আপনারা ঝগড়া করবেন না, বাইকের নাম্বার আর যিনি কেটে কেড়েছেন সেইটা আপনারা প্রশাসনের কাছে পৌঁছে দেবেন, বাকি দায়িত্বটা আমাদের, আমরা আপনার বাইক খুঁজে বার করে দেবো। শুধু আপনার গাড়ির নাম্বার আর কে কেড়েছে এটা আপনারা পৌঁছে দেবেন। অহেতুক প্ররোচনায় পা দেবেন না। আমরা দুঃখিত, আপনাদেরকে বসার জন্য আমরা একটা চটের ব্যবস্থা করেছিলাম, সেই চটটা রাস্তায় থেকে ছিনতাই হয়ে গেছে, অর্থাৎ কেড়ে নিয়েছে। তারপরেও আপনারা যেভাবে এই সভায় হাজির হয়েছেন, আপনাদের ধন্যবাদ। এখন আপনাদের সামনে আমাদের জেলা কমিটির